বাংলা সহায়তা কেন্দ্র যেটা বিএসকে আমরা করেছি, সব বিএসকে দেখাশোনা কে করে? জেলা থেকে পঞ্চায়েত ডিপার্টমেন্ট করে। পঞ্চায়েত ডিপার্টমেন্ট কে আছে দেখি? তাদের কাছে সব রকমের ফর্ম পৌঁছে দেন কি?
হ্যাঁ ম্যাডাম। তারপরে আমাদের এই লেটেস্ট ম্যাডাম আপনার ভিসির পরে যে ইনস্ট্রাকশন এসেছিলো যে তিনশো আটটা যে বেনিফিট দেওয়া হয়, সেটার পাবলিসিটি মেটেরিয়াল তিনটে ভাষায় করে সব জায়গাতেই ডিসপ্লেও করে দেওয়া হয়েছে ম্যাডাম, প্রতিটা বিএসকেতে, এবং ওদের সঙ্গে
দেখুন, অনেকে জানেও না। প্রবলেম হচ্ছে কি, অনেকে নানা রকম ভাষায় কথা বলে। চা বাগানের শ্রমিকরা একটা ভাষা জানে, টাউনের লোকেরা আরেকটা ভাষা জানে, বিভিন্ন জনজাতি তাদের ভাষা জানে। সুতরাং যে এলাকার মানুষ যে ভাষায় কথা বলতে অভ্যস্ত, পড়তে অভ্যস্ত, সেই ভাষাটাকে প্রাধান্য দিয়ে সেই এলাকায় আপনার বাংলাটা থাকবে, সাথে ওই ভাষাগুলোও থাকবে, যাতে লোকে জানতে পারে।
হ্যাঁ, আমরা ওটা করছি ম্যাডাম।
আর বিএসকে কেন্দ্রগুলোকে ভিজিট করতে হবে, সব কেন্দ্রে ফর্ম ঠিকমতো আছে কিনা, পাবলিক ঠিকমতো পাচ্ছে কিনা।
ম্যাডাম।
আগামী দিন বিএসকে কেন্দ্রকে, আমি সিএসকে বলছি, টোটাল সিসিটিভি দিয়ে কভার করে দিতে হবে এবং ফোন, একটা করে ফোন। আলিপুর দেওয়ালে দুয়ার জেলাতে, গৌতম তুমি ওপরে এসো না, প্রকাশ, ঋত, সামিরুল বা এমএলএরা ওপরে আসুন, ওদের কিছু চেয়ার দাও। আলিপুরদুয়ার জেলাতে ষাটটা বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। এখনো পর্যন্ত এতে উনিশ লক্ষ ফুটফল হয়েছে, প্রায় তেত্রিশ লক্ষ মানুষ পরিষেবা পেয়েছে। আরও পেতে পারে যদি তারা ব্যাপারটা জানতে পারে। মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। সেই জন্যই বলছি, বিভিন্ন এলাকার মানুষ যারা যে ভাষাটা বোঝে তাদের সেই ভাষাটাই বলতে হবে। আবার দুয়ারে সরকার হচ্ছে, এবারে দুয়ারে সরকারের সাঁইত্রিশটা সাবজেক্ট রাখা হয়েছে। চব্বিশ তারিখ থেকে জানুয়ারি মাসের পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার হবে এবং যেগুলো আমরা করতে পারবো সেগুলো আমরা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে করে দেব, ডিসবার্স করে দেব। আর যেগুলো পেন্ডিং থাকবে সেগুলো পরে হবে। তার মানে সেগুলো এই প্রজেক্টের মধ্যে নেই।